হ্যালো গাইস, তো আজকে আবার বেরিয়ে পড়লাম সকালবেলা কাজে। তো আজকে যাচ্ছি বাগনান গোদি বাজারের কাছে, পশ্চিমপাড়া বলে জায়গা আছে, তো সেখানে যাচ্ছি। আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে কারেন্ট দেয়নি বলে বাড়ি চলে এসেছিলাম। তো আজকে আবার যাচ্ছি। যারা আগের ভিডিওটা দেখোনি তো ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। এখন বাজে 11টা, আর এখনই এসে আমরা পৌঁছালাম। তো এসে প্রথমে আগে আমি ভাতটা বসিয়ে দিচ্ছিলাম, কারণ 11টা বাজে, এরপরে কখন কি রান্না হবে, খাওয়া দাওয়া হবে, তাই আলুগুলো ছাইড়ে আলু সেদ্ধ ভাতটা এখন বসিয়ে রাখি, তারপর দেখা যাবে কী হবে না হবে। তো দেখতে পাচ্ছ ভাত বসানো হয়ে গেল। তো এবার কাজের দিকে যাওয়া যাক। চেম্বারটা একটু বাকি ছিল, চেম্বারটা খুলছে, আর মোটামুটি সবই রেডি হয়ে গেছে। তো মোটরটা খালি একটু বসাবো, চেম্বারটা হয়ে গেলে তাহলেই হয়ে যাবে। এখনও পর্যন্ত কারেন্টের লোক আসেনি, কারেন্ট দেয়নি। তো আমরা আমাদের মতো করে রেডি করে রাখছি। আর মোটামুটি দুপুর 1টা 1:30 বাজে। তো ওরা বললো যে আলু ভাতে ভাত খাবো না, তো সেই সেদ্ধ আলু দিই কপি আলুর ঝোল করে দিচ্ছি। তো এই দিয়ে এখন দুপুরেরটা খাওয়া দাওয়া হয়ে যাবে। এখন বাজে প্রায় 2টো, এক্ষুনি লাইন দিয়ে গেছে। আর জলের মোটর চালিয়েছি, চালাতে একটা সমস্যা দেখা দিয়েছে। তো চেম্বারে জল ভরছি যে, সেই জলটা চেম্বার থেকে বেরিয়ে যাচ্ছে। তো পাশে টালি পাইপিং আছে, সেখান থেকে বেরিয়ে যাচ্ছে জলটা। তো দেখা যাক কী হয় না হয়। তো দেখতে পাচ্ছ মাটিতে বোঝানো হচ্ছে, এটা বড় বড় গর্ত হয়ে গেছে, সেখানে মাটিতে বোঝানো হচ্ছে। তো দেখা যায় যদি এটা বন্ধ হয় তাহলে হয়ে যাবে, নাহলে আলাদা ব্যবস্থা নিতে হবে, তিরপল দিয়ে তারপরে কাজটা করতে হবে। এরমভাবেই এখন কাজটা চালু করার চেষ্টা করছি, দেখা যাক চালু করতে পারি কি। তো দেখতে পাচ্ছ বোরিং চালিয়ে দিয়েছি, আর চেম্বার দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো দুটো পুকুরের মোটর আর এই মোটর সব একসাথে চলছে। তো দেখতে পাচ্ছ বোরিং হচ্ছে কিন্তু জল বেরোচ্ছে না। তো জল ছাড়াই বোরিং করে দিচ্ছি, যা হোক করে এক গাছাটা লাগানোর চেষ্টা করছি। 20 ফুট বোরিং করার পরে তারপরে দেখবো আবার কী হচ্ছে না হচ্ছে।
20 foot boring করেও জল বন্ধ হলো না, তাই 12 ইঞ্চি আবার কেটেছি 8 ইঞ্চি পাইপের। তো 8 ইঞ্চি পাইপটা এখন লাগাবো, লাগিয়ে দেখা যাক যদি বন্ধ হয় ভালো, না হলে তো দেখতে পাচ্ছ 8 ইঞ্চিটা নিয়ে আসছে। তো 8 ইঞ্চিটা এখন লাগাবো, তো দেখি কী হয় 8 ইঞ্চিটা লাগিয়ে। 8 ইঞ্চি লাগিয়ে যদি জল বন্ধ হয়ে যায় ভালো, নাহলে আবার অন্য ব্যবস্থা নিতে হবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবে, আর এরমই সাপোর্ট করতে থাকবে আমাকে। তো দেখতে পাচ্ছ 8 ইঞ্চি পাইপ লাগিয়ে বোরিং চালু করে দিয়েছি। তো এখনও পর্যন্ত কিছু সমস্যা হয়নি, কিন্তু বলা যায় না, কারণ কেসিং খাওয়ালে যখন তখন যাতা হতে পারে। তো দেখা যাক কী হয় না হয়, বোরিং চলুক এরম করি। দেখতে পাচ্ছ রাত্রের জন্য রান্না চাপিয়ে দিয়েছি, আজকে রান্না করতে এসেছি আমি। Hello guys, good morning. তো দেখতে পাচ্ছ সকালবেলায় একটা সমস্যা দেখা দিয়েছে। তো সমস্যাটা হচ্ছে কেসিংটা যে খাইয়েছিলাম তার তলা দিয়ে জল চলে যাচ্ছে। তো তার জন্যে ব্যবস্থা নেওয়া হয়েছে একটা। তো কেসিংয়ের গায়ে মাটি দিয়ে চেপে চেপে একটু মাটি ফেলা হচ্ছে। তো দেখা যাক যদি বন্ধ হয়ে যায় ভালো, আর না হলে 6 ইঞ্চি কেসিং আবার আনতে হবে 20 ফুটের, 10 ফুটে হবে না। 10 ফুট এটা খাওয়ানো আছে 8 ইঞ্চিটা, আর 20 ফুট নিয়ে আসতে হবে, দিয়ে দেখতে হবে। তো দেখতে পাচ্ছ বোরিং চালিয়ে দিয়েছে আবার। তো মোটামুটি সমস্যাটা অনেকটা কমেছে, তো হালকা জল যাচ্ছে, বোরিং হচ্ছে কিন্তু জল চলে যাচ্ছে, এটা পরের জন্য অসুবিধা হতে পারে। তো এরকম করেই ট্যাঙ্ক বোর্ডটা আজকে কেটে নিই, ট্যাঙ্ক বোর্ডটা কেটে রেখে দেবো আজকে। তো নিচে তো বেশি লাভা যাবে না এরকমভাবে জল চলে গেলে। তো ট্যাঙ্ক বোর্ডটা কেটে রাখার পরে আজকের মতো কাজ বন্ধ করে দেবো। এখন বাজে প্রায় 3টে, এখন রান্না হয়নি, তো রান্না হচ্ছে।
তো এখন 4টে বাজে, রান্না হয়ে গেছে, এখন আর ছুরি আঁটছি। তো 1.5 ইঞ্চি ছুরি টেঁটে রাখছি, 1.5 ইঞ্চি নাই 2 ইঞ্চি হবে, তো 4-2 কাজটা হবে, তাই 2 ইঞ্চি ছুরি টেঁটে রাখছি। তো আজকে আর লাগানো হবে না, 2 ইঞ্চি ছুরি কালকে লাগানো হবে। 6 ইঞ্চিটা খাইয়ে তারপরে লাগানো হবে। তিনজনই আছি, একজন গেছে 6 ইঞ্চি কেসিংটা আনতে। আর এখন বাজে প্রায় 4:30, এখন খাওয়া দাওয়া করবো। আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।